হ্যালো বন্ধুরা, আমি আজকে তৈরি করব রুই মাছের রোস্ট। এবার দেখো কিভাবে তৈরি করছি। আমি এবার মাছের মধ্যে আদা, রসুন আর লঙ্কা ভালো করে মেখে নেব। তার মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়া, নুন, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো টক দই জল জড়ানো। এবার ভালো করে মাছের সঙ্গে মশলাটা মিশিয়ে নেব। আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। দিয়ে মাছটাকে তিরিশ মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে মাছটাকে রান্না শুরু করব। এখন আমার সব কিছু মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব। তিরিশ মিনিট পর মাছের ঢাকাটা এবার খুলে দিলাম। এবার মাছটাকে আমি ভেজে নেব। এই যে এগুলি সব রেখে দিয়ে এভাবে মাছটাকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এক এক করে ভেজে নেব। এবার মাছগুলিকে একটু লাল করে ভেজে নেব। আর এই যে গ্রেভিটা রেখে দিয়েছি, পরে আমার রান্না করতে লাগবে। এবার তাহলে মাছটাকে ভেজে নিই। এই যে মাছগুলি একটু লাল করে ভেজে নিয়েছি। এবার কড়াইতে আমি এলাচ আর দারচিনি ফোড়ন দেবো। এলাচ আর দারচিনিটা একটু লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। এবার একটু লাল লাল করে এটা ভেজে নেব। এই যে পেঁয়াজটা এবার লাল লাল করে একটু ভাজা হয়ে গেছে। যে মশলাটা আমি মাছে মাখিয়েছিলাম সেই মশলাটাকে এবার আমি অ্যাড করে দেবো। এবার একটু ভালো করে কষিয়ে নেব মশলাটা দিয়েছি। মশলাটা থেকে যখন তেলটা বেরিয়ে এসছে, আমি এখানে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম কাজু বাদাম আর চালমগজ দিয়ে। এই পেস্টটা এখন আমি দিয়ে দেবো। এটা দিলে টেস্টও ভালো হবে আর গ্রেভিটাও ভালো হবে। আবার একটু কষিয়ে যখন তেলটা বেরিয়ে আসবে তখন আমি হালকা জল অ্যাড করব। এই যে মশলাটা কষে আসছে, এখন আমি অল্প একটু নুন অ্যাড করবো। আগে নুন ছিল মশলা মাখাতে, আর একটু অ্যাড করব ঘি। এবার এটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব।
এবার মাছগুলি অ্যাড করে দেব। এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব। মাছটাকে দিয়ে দিয়েছি। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। তার মধ্যে একটু সামান্য পরিমাণ কয়েকটা দানার মতো আমি চিনি অ্যাড করব, আর একটুখানি গরম মশলা অ্যাড করে দিলাম। এবার মাছটাকে আমি পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে একটুখানি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে রান্না করব। তাহলে আমার হয়ে যাবে রুই মাছের রোস্ট। এই যে এবার ঢাকাটা খুলে দেখো মাছের কালার কত সুন্দর এসছে। এই যে তৈরি হয়ে গেছে রুই মাছের রোস্ট। এবার আমি নামিয়ে নেব। যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে আমাকে লাইক আর ফলো করো, জানাবে কেমন লাগলো।